আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি বাড়িতে চলে আসছি মাগাদ বসানোর জন্য। মাগাদ মানে হচ্ছে বাংলাদেশে যেটাকে বলা হয় কমেট, এটাকে সৌদিতে বলা হয় মাগাদ। তো এটাকে বাংলাদেশে কি লো কমেট না কি বলে আমি জানি না শিওর, আর এটাকে সৌদিতে বলা হয় মাগাদ আরবি। তো আজকে আসছে এই জিনিসটা বসানোর জন্য। তো এই জিনিসটা বসানোর সময় অনেকেই এই যে চার ইঞ্চি ফাইভ গুলো কিন্তু আমাদের বড় থাকে, এই যে চার ইঞ্চি ফাইভ যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রায় এক দেড় বিয়ত করে উপর দিকে আমরা বড় রাখি, কারণ পরবর্তীতে কাটে যাতে কমেটটা বসাইতে পারে। তো অনেকেই জানে না যে কমেটের মাপটা কত সেন্টি নিতে হবে, কত সেন্টি নিচে কাটতে হবে। এ দেখেন আমি কাটছি এখন, একটু দিকে নিয়ে এসে দেখেন, এই দেখেন আমি এখন এটা কাটছি, মাপটা নিয়ে কাটছি। আর যে ইয়ার আছে টাইসের লোকরা আছে, বলদের লোক, তারা এই যে লেভেলটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, লেভেলটা অনুযায়ী আমি কাটছি এখানে। তো কত সেন্টি ছোট নিচে করে কাটছি, এইটা এত বড় ছিল, এরকম ভাবে গাছ ছিল, আমি ওটা সব কেটে ফেলছি। এটা কত সেন্টি নিচে কাটছি সেই জিনিসটা দেখায়। এটা মাপটা কিভাবে নেবেন, তো মাপটা নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই কমেন্টটা দেখতে হবে। কমেন্টটা বড় কমেন্ট না ছোট কমেন্ট, কমেন্টের ভিতরে কিন্তু বড় ছোট আছে, তো সেই হিসাবে দেখবেন। দেখার পর যায় যে কমেন্টটা এখানে আপনারা মিজানটা রাখবেন, মিজান মানে লেভেলটা রাখবেন, সমান করে রাখবেন। কিন্তু রাখার পরে যায় এই যে দেখেন কিভাবে মাপটা নেবেন, এই যে এখান থেকে ধরবেন, ধরার পর এখানে দেখবেন যে কত সেন্টি আছে, এটা কিন্তু ষোলো সেন্টি আছে, এটা খুব বড় কমেন্ট, তো এটা এখানে আছে ষোলো সেন্টি, ঠিক আছে। তো যখন ষোলো সেন্টি আছে আমরা কত সেন্টি কাটতে হবে সেই জিনিসটা অনেকে জানে না, তো যারা নতুন আছে তাদের জন্য বলতেছি। তো আমরা এখানে যখন ষোলো সেন্টি আছে, তো এটা একটু বড় কমেন্ট, তার মানে কি এখান দিয়ে আছে তিন সেন্টি, তিন সেন্টি প্রায় চার চার সেন্টি মতো আছে, এই যে দেখেন তিন সেন্টি আছে, তার মানে এই তিন সেন্টি কিন্তু ফাইভের ভিতরে চলে যাবে। তো সেই হিসাবে আমাদেরকে কত সেন্টি কাটতে হবে, ষোলো সেন্টি থেকে তিন সেন্টি বাদ দিয়ে টোটাল তেরো সেন্টি কেটে ফেলতে হবে, ঠিক আছে। তা আমরা এই যে লেভেলটা দিছে, লেভেলটা থেকে আমরা এই যে দেখেন এইভাবে লেভেলটা মিজানটা নিই, লেভেলটা নিই, লেভেলটা নেওয়ার পরে যায় ফাইভের উপরে এভাবে দড়ি, তেরো সেন্টি কোন জায়গা আছে, তেরো সেন্টি যে জায়গায় আসে ওই জায়গায় আমরা একটা দাগ দিয়ে নিয়ে দাগ দিয়ে ওই জায়গায় কেটে ফেলি। তো এখন কমেন্টটা কিভাবে বসাতেছি সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। আর যারা যারা দেখতে চান কমেন্টটা কিভাবে মিজান করে বসায় তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ইনশাআল্লাহ আপনাদেরকে এখন দেখাবো যে কমেন্টটা কিভাবে বসায়। যে লেভেলটা দিচ্ছে লেভেলটা থেকে যাতে নিচে থাকে, তো সেই হিসাবে এরপর আমরা এই এক সাইডে মাপলে হবে, সমস্যা নাই। কারণ এক সাইডে কি জন্য এই যে দেখেন এখন মিজানটা মিয়ান নিয়ে একটু দেখো, দেখেন লেভেলটা, দেখেন লেভেলটা এখন ঠিক আছে। তো শুধু এইভাবে এক সাইডে মাপলে হবে না, তো এভাবে নিয়ে দুটো সাইডে মাপতে হবে যে আমার সাইড দুটোটা ঠিক আছে কিনা। তা আমি মনে করেন যে এই যে দেখেন আমি সমান করে নিলাম, ঠিক আছে। তো এই সিস্টেমে এখন আমি আরেকবার দেখবো যে আমার এটা সামনে পিছনে দুটোটা সমান আছে কিনা, ঠিক আছে। তো সামনে পিছনে আমার যদি দুটোটা সমান থাকে এরপর আমি এখানে হিসাব করবো, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা প্রথমে ভালো দিচ্ছেন, ভালো দেওয়ার পরে একবার চেক করে দেখবেন যে ঠিকঠাক মতো বসতেছে কিনা। যদি ঠিকঠাক মতো বসে তাহলে আপনারা খাতা দিবেন, খাতা দিয়ে আবার নতুন করে বসাবেন।